Boy, the Rawalpindi Express has left the station, that's for sure.
তার আগে পরে অনেকের নামের পাশেই গতি তারকা বিশেষণ বসেছে, তবে গতির ঝড়ে পুরো বিশ্বকে নাড়িয়ে দেওয়ার কাজটা তার মতো পারেনি আর কোনো পেসার। সীমানার প্রায় কাছ থেকে ক্ষিপ্র গতিতে শুরু করতেন দৌড়। ব্যাটসম্যানদের দিকে ক্রিকেট বল নয়, ছুড়তেন আগুনের গোলা। শুধুই কি গতি, সেই সঙ্গে রিভার্স সুইং আর বাউন্সারও ছিল শোয়েবের বোলিংয়ের অন্যতম বড় অস্ত্র। যখন বোলিং করতেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের হাঁটু কাঁপত। কারো কাছে পরিচিত ছিলেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে, আবার কেউ বা ডাকত বাইশ গজের ছুটন্ত পাগলা ঘোড়া নামে। শোয়েব আখতারের জন্ম পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডির নিকটে ছোট শহর মারগাতে। বাবা ছিলেন একটি তেল শোধনাগার কোম্পানির নৈশ প্রহরী। ছোটবেলা থেকেই সংগ্রাম ও দারিদ্র্যের মধ্য দিয়ে বড় হয়েছেন। নিজের জীবনের প্রতি সব রাগ অভিমানকে তিনি ছুঁড়ে ফেলার চেষ্টা করতেন বোলিংয়ের মাধ্যমে। যে সময়টায় তিনি ক্যারিয়ার শুরু করলেন সে সময়টা পাকিস্তান ক্রিকেটে একজন উঠতি ফাস্ট বোলারের জন্য সবচেয়ে খারাপ সময় ছিল বললেও সম্ভবত ভুল বলা হবে না। সেরা হবার জন্য শুধু যোগ্যতা থাকলেই হতো না সেখানে, এর সাথে সাথে দলে জায়গাও ফাঁকা থাকতে হতো। কারণ তখন পাকিস্তান ক্রিকেটে চলছিল টু ডাব্লিউ অর্থাৎ ওয়াকার ওয়াসিম যুগ। আকিফ জাভেদের মতো পরীক্ষিত বোলারও নিয়মিত সুযোগ পেতেন না। ওই সময় পাকিস্তান ক্রিকেটের পাইপলাইনে শোয়েবের চেয়েও গতিময় ভাবা হতো আরেক তরুণ পেসার মোহাম্মদ জাহিদকে, যিনি কিনা অভিষেক টেস্টেই নিয়েছিলেন এগারো উইকেট। আতাউর রহমান কিংবা শহীদ নজিরের মতো ফাস্ট বোলাররাও দলে ছিলেন অনিয়মিত। এত প্রতিযোগিতার মধ্যে কালে ভদ্রে সুযোগ পেয়ে ভালো করলেও দলের জায়গা পাকা ভাবার অবকাশ ছিল না, যে কারণে নিজের তৃতীয় টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাঁচ উইকেট পাওয়ার পরেও বাদ পড়তে হয় পরের টেস্টেই। উনিশশো নিরানব্বই সালে নিজের আইডল ওয়াকার ইউনিসের জায়গায় ভারতের বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচে সুযোগ পেয়েই সবার নজর কাড়লেন শোয়েব। ব্যাটিংয়ে নেমে পাকিস্তান অল আউট হয় মাত্র একশো পঁচাশি রানে। ভারতীয় সেই ব্যাটিং লাইন আপের বিপক্ষে এই রান শিশু সমতুল্যই ছিল। তবে ভারতীয় ইনিংসের শুরুতেই ধাক্কা দেন শোয়েব আখতার। লক্ষণকে বোল্ড করে প্রথমে ব্রেক থ্রুটা এনে দেন তিনি। পরে ক্রিজে সেট হয়ে যাওয়া রাহুল দ্রাবিড়কে বোল্ড করেন দুর্দান্ত এক ইনসুইঙ্গারে। মাঠে নামলেন সচিন টেন্ডুলকার। প্রথম বলেই শোয়েবের এক অসাধারণ ইনসুইংয়ে তিনিও বোল্ড। পুরো মাঠ নিশ্চুপ, শোনা যাচ্ছিল শুধুমাত্র শোয়েবের উল্লাসের আওয়াজ। পরের ইনিংসে পান আরও চার উইকেট। ম্যাচটা জিতল পাকিস্তান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরাই স্পিড স্টারকে। দুই হাজার তিন সালের বাইশ ফেব্রুয়ারি কেপটাউনে বিশ্বকাপের ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তান এবং ইংল্যান্ড। সেই ম্যাচে স্পিড মিটারে ভেসে উঠেছিল অবিশ্বাস্য একটি সংখ্যা। শোয়েব আখতারের ছোড়া একটি বলের গতি জানতে স্পিড মিটারের দিকে তাকাতেই দেখা গেল তিন অঙ্কের সংখ্যা। ঐতিহাসিক সেই ডেলিভারিটির গতি ছিল ঘন্টায় একশো মাইল পার আওয়ার বেগে। ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো কোনো বলের গতি একশো মাইল ছুঁয়েছিল।
কেপটাউনে সেদিন শোয়েব আখতারের একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতির বলটি এখনও সবচেয়ে দ্রুততম বলের রেকর্ড ধরে রেখেছে। ইনজুরি আর বিতর্কে জড়িয়ে বারবারই বাধাগ্রস্ত হয় শোয়েবের ক্যারিয়ার। কখনো অবৈধ বোলিং অ্যাকশন, কখনো ড্রাগ গ্রহণ, কখনো সতীর্থদের সাথে দুর্ব্যবহার কিংবা কখনো ইনজুরির কারণে বারবার দল থেকে বাদ পড়েছেন। নিরবিচ্ছিন্ন ক্যারিয়ার না হওয়ায় টেস্ট উইকেট তার মাত্র একশো আটাত্তরটি আর ওয়ানডে উইকেট দুশো সাতচল্লিশটি। তবে তার উইকেট সংখ্যা কিংবা অন্য কোনো কীর্তি ইতিহাস সেভাবে মনে রাখেনি, মনে রেখেছে তার গতিকেই। ক্রিকেট ইতিহাসে যখনই কোনো গতিদানব আসবে তখনই তাকে তুলনা করা হবে শোয়েব আখতারের সাথে।
How quick is that? That is a ripper of a delivery, right on target.